নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Saanvi cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটি বেগুনের রেসিপি শেয়ার করব। আজ বানাবো দই বেগুন। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দই বেগুন বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলো চার ভাগ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। তারপর ধুয়ে ভালোভাবে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর একটা মিক্সিং জারে কয়েক টুকরো কাজু বাদাম আর চার চা চামচ মতো পোস্ত আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর সামান্য একটু জল দিয়ে এটা বেটে নিতে হবে। একদম মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। এরপর ওই পেস্টের সঙ্গেই একটা ছোট বাটির হাফ বাটি মতো টক দই নিয়েছি। টক দই দিয়েও আবারও মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে হবে। এরপর আবারও একটা বাটিতে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে এটাও একটা পেস্ট বানিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে এইভাবে মিক্স করে ঘুরিয়ে নিতে হবে। দই বেগুন বানাতে খুব বেশি সময় লাগে না, খুব কম সময়েই এই রান্নাটা হয়ে যায় আর খেতে অসাধারণ হয়। এরপর ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইটা হালকা গরম করে নিয়ে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো একে একে দিয়ে ভেজে নিতে হবে। আমি একবারে সব বেগুনগুলো ভাজবো না, প্রথমে চার পিস বেগুন দিয়ে বেগুনগুলো ভেজে নেব, তারপর বাকি বেগুনগুলো ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে বেগুনগুলো সব ভেজে নেব।
আপনারা বেগুনের বোখাসহ এইভাবে দই বেগুন বানাতে পারেন। এইভাবে বানালে দই বেগুন দেখতে অনেক সুন্দর হয়, আর চাইলে এগুলো ফেলে দিয়েও বানাতে পারেন। বেগুনগুলো দু সাইড থেকেই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর নামিয়ে আবারও বাকি বেগুনগুলো একে একে দিয়ে ভেজে নিতে হবে। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর কিছুটা পরিমাণে তেল কমিয়ে রাখলাম, এতটা তেলের প্রয়োজন ছিল না। তেলটা কমিয়ে নেওয়ার পর কড়াই দু চামচ মতো তেল রেখে সেই তেলে রেডি করে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দু মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার পর বেটে রাখা কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা আর দইয়ের পেস্ট দিয়ে আবারও ভালোভাবে মশলা কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল কেটে বেরিয়ে যায়। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল কেটে বেরিয়ে এসেছে। এরপর হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। এরপর ঝোলটা ফুটতে শুরু হয়েছে, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। চিনিটা সম্পূর্ণই অপশনাল, যদি মিষ্টি খেতে না পছন্দ করেন তাহলে চিনিটা স্কিপ করে দিতে পারেন। এইভাবে দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর বেগুনগুলো দিয়েও আরও দু মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে দই বেগুন। এই গরমের দুপুরে গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও এই দই বেগুন অসাধারণ লাগে। দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে অবশ্যই ট্রাই করবেন, তা ভীষণ সুন্দর লাগে। আর আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময়টি আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।